মদিনার আকাশে ছড়িয়ে আছে নরম সোনালি আভা, বাতাসে মিশে আছে পবিত্রতার গন্ধ। চারপাশ নিস্তব্ধ। সেই পবিত্র নগরীর প্রান্তে হজরত আলীর ছেলে হাসান ও হোসাইন, অন্যদিকে খলিফা ওমরের ছেলে আবদুল্লাহ, তারা তিনজন একসাথে মসজিদে নববীর পাশে খেলা করছিলেন। তারা সকলেই সেই সময় শিশু বয়সী ছিল। শিশুরা খেলতে খেলতে অনেক সময় ঝগড়াঝাঁটি করেই থাকে। তাদের মধ্যেও এই একই ঘটনা ঘটে গেল। খেলা করতে করতে হোসাইন ও আবদুল্লার মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু রেগে গিয়ে আবদুল্লাহকে বললেন, এই আবদুল্লাহ, তুই তো গোলামের বাচ্চা গোলাম, তোর বাপ একটা গোলাম, তুই তার সন্তান না, তুই নিজেও তো একটা গোলাম। হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর এই কথা শুনে তখন আবদুল্লাহ রেগে মেগে ফায়ার হয়ে গেল। তখন আবদুল্লাহ হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হোসাইন, তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ, তুমি কি ভুলে গেছ আমার বাবা বর্তমান মদিনার রাষ্ট্রপ্রধান এবং আমার বাবা মুসলিমদের আমিরুল মুমিনিন? তুমি তা জানা সত্ত্বেও কিভাবে আমাকে গোলামের বাচ্চা গোলাম বললে? তুমি আমাকে এমনটা একদমই বলতে পারো না। আমি আমার পিতার নিকট তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। এই কথাগুলো বলতে বলতে আবদুল্লাহ তখন অনেক কান্নাকাটি করল। শেষমেশ আবদুল্লাহ মন খারাপ করে বাড়ির দিকে চলে যেতে লাগলেন। এদিকে হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু আবদুল্লাহকে এই কথা বলায় কোনো রকম বিচলিত হলেন না। তিনিও তখন তার বাড়ির দিকে চলে গেলেন। আবদুল্লাহ যখন বাড়ির দিকে কান্না করতে করতে ফিরছিলেন, ঠিক সেই সময় ছেলেকে কান্নারত অবস্থায় দেখে খলিফা ওমর জিজ্ঞাসা করলেন, বাবা আবদুল্লাহ, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? সেই সময় হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহ তালা আনহু কিছুটা বিচলিত হয়ে গেলেন। রাগে ফুঁসে তার আব্বাজানের সামনে দাঁড়িয়ে পড়লেন। তখন হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহ তালা আনহু পিতা হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহুকে বললেন, আব্বাজান, হোসাইন আমাকে গালি দিয়েছে। সে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম। সে আমাকে বলেছে তোর বাপ ওমর একটা গোলাম, তুই তার সন্তান, তুইও গোলাম, তুই গোলামের বাচ্চা গোলাম। আব্বাজান, আমি আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি এর একটি সঠিক বিচার করে দেবেন, কারণ ন্যায় বিচার করা আপনার ইমানি দায়িত্ব। তখন হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু ছেলের মুখের এমন কথা শুনে অনেক হতবম্ব হয়ে গেলেন। তখনই হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু ছেলে হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহ তালা আনহুকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে আলীর বাড়ির দিকে গেলেন এবং রেগে মেগে আলীকে ডাকতে লাগলেন। এক পর্যায়ে আলী তার বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলেন। আলীকে তখন ডেকে হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু বললেন, ভাই আলী, আমার ছেলে আবদুল্লাহ তোমার ছেলে হোসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে। এই অভিযোগটি সত্য না মিথ্যা আমি যাচাই করতে এসেছি। তোমার পুত্র হোসাইনকে ডাক দাও। হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু হোসাইনকে সামনে ডাক দিলেন।
খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হোসাইনকে জিজ্ঞাসা করলেন, হোসাইন, তুমি কি আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? ছয় বছরের ছোট বালক হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে স্বীকার করে বললেন, হ্যাঁ, আমি আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি। তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আলী, তুমি শুনলে তো তোমার ছেলের মুখের কথা? তোমার ছেলে আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। আগামীকাল জুম্মার নামাজ শেষে মসজিদে নববীতে তোমার ছেলে হোসাইনের বিচার করা হবে। সেই মসজিদে নববীর সকল মানুষের সামনে তোমার ছেলের বিচার করা হবে। তুমি এবং তোমার ছেলে হোসাইন মসজিদে নববীতে উপস্থিত থাকবে। পরের দিন ছিল জুম্মাবার। জুম্মার নামাজ শেষ করে মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিলেন। জুম্মার দিনে সচরাচর সকলেই উপস্থিত থাকে। ঠিক সেই সময় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আল্লাহর নবীর সাহাবিগণ, আজকে মসজিদে নববীতে একটি বিচার সম্পন্ন করা হবে। ওই যে আলীর ছেলে হোসাইন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কেন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে? এর পক্ষে যদি সঠিক কোনো ব্যাখ্যা হোসাইন দিতে না পারে, তাহলে হোসাইনকে কঠিন শাস্তি পেতে হবে। এই কথা বলে হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু সকল সাহাবিকে তার কথা জানিয়ে দিলেন। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর এই কথা শোনার পর সাহাবিরা একে অপরকে বলতে লাগলেন, ওমরের বিচার তো বড় কঠিন বিচার। নিজের ছেলে আবু শামা সামান্য একটু মদ পান করেছিলেন, সেই অপরাধে তাকে চাবুক মেরে হত্যা করেছেন। এটাই হল সেই ওমর। খলিফা ওমরের সেই চাবুকের আঘাত যদি হোসাইনের শরীরে পড়ে, আমরা নবীর সাহাবিরা কিছুতেই তা সহ্য করতে পারব না। যে হোসাইনের পা থেকে মাথা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন খেয়েছেন, সেই হোসাইনের শরীরে ওমরের চাবুকের আঘাত পড়বে, আমরা নবীর সাহাবিরা তা কিছুতেই সহ্য করতে পারব না। সেই সময় উপস্থিত থাকা সকল সাহাবিদের মধ্যে একটি গুঞ্জন তৈরি হয়ে গেল। সকলেই হতভম্ব হয়ে গেল। উপস্থিত সকল সাহাবি হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর উদ্দেশ্যে বলে উঠলেন, ইয়া আমিরুল মুমিনিন, খালিফাতুল মুসলিমিন, আপনি সব সময় কোরআন এবং হাদিস দিয়ে সমাজের বিচার কার্য সম্পন্ন করেছেন। আমরা নবীর সাহাবিগণ কোনোদিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করিনি, কিন্তু আজ আমরা এই বিচারের বিরুদ্ধে আপিল করছি। হোসাইনের বিচার কি না করলেই হয় না? উপস্থিত সাহাবিদের কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু তাদের উদ্দেশ্যে বললেন, হে আল্লাহর নবীর সাহাবিগণ, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যাব, আল্লাহ তাআলা যখন আমাকে ডেকে বলবেন, ওমর, তুমি নাকি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলে, কিন্তু তোমার ছেলে আবদুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল, হোসাইন নবীর নাতি হওয়ার কারণে তুমি সেই বিচারটি সম্পন্ন করনি।
হে আল্লাহ নবীর সাহাবিগণ, সেই দিন আসামির কাঠগড়ায় কি তোমরা আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই জবাবটি দিতে পারবে? আমি জানি তোমরা কেউ এই জবাব দিতে পারবে না। অতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পন্ন করতে হবে। হোসাইনের এই বিচারটিও আমাকে সম্পন্ন করতে হবে। মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিল। তারা সবাই একে অপরের সাথে কথা বলছিল। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার হবে এটা যেন তারা মেনেই নিতে পারছিল না। সকলের চোখ দিয়ে তখন দর দর করে পানি পড়ছিল। সবার মনে একটাই ভাবনা, ওমরের বিচার বড় কঠিন বিচার। এই ওমরের চাবুকের আঘাত হোসাইনের শরীরে পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কি করে সইব? ঠিক তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে সামনে ডাকলেন এবং তখন হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি যে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ, যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা না দিতে পারো তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। ছয় বছরের ছোট্ট বালক ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে উঠলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন, মুসলমানদের আমিরুল মুমিনিন হয়েছেন, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? আমি হোসাইন দেখেছি আমার নানা যখন অজু করার জন্য এগিয়ে আসতেন, আপনি ওমর পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে পানি দেওয়ার জন্য। আমি হোসাইন দেখেছি আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদে নববী থেকে বের হতেন, আপনি ওমর আমার নানার জুতা নিয়ে দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে তখন জুতাটি পরিয়ে দেওয়ার জন্য। আমি হোসাইন দেখেছি আমার নানা যখন ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন, আপনি ওমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন। আপনি ওমর কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? তখন হজরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুর এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যেই সব কিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবীর ভিড়। সেই মুহূর্তে হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর চোখ বেয়ে পানি গলিয়ে পড়তে লাগল। তিনি ছোট্ট শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। তার সামনে দাঁড়িয়ে আছেন নবীর প্রিয় দৌহিত্র হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাঁপা কণ্ঠে হজরত ওমর বললেন, বাবা হোসাইন, তুমি কি আমাকে একটি কাগজে লিখে দেবে লিখে দেবে আমি ওমর মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম ছিলাম? হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয় সহকারে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই লিখে দেব। তিনি একটি কাগজ নিলেন এবং লিখে দিলেন, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম ছিল ওমর খলিফা।
কাগজটি হাতে নিয়ে হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু সবার সামনে দাঁড়ালেন। আশপাশে থাকা সাহাবিদের উদ্দেশ্যে আবেগ ভরা কণ্ঠে বললেন, হে রাসূলুল্লাহর সাহাবিগণ, যখন আমি থাকব না, যখন আমি ইন্তেকাল করব, তখন আমার কাফনের কাপড়ের ভেতরে এই কাগজটি রেখে দেবে। কেয়ামতের দিন যখন আমি ওমর আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে যাব, আমার জীবনের আমল যদি গ্রহণযোগ্য না হয়, তখন আমি এই কাগজটি তুলে ধরে বলব, হে আল্লাহ, তোমার বন্ধু, তোমার হাবিবের প্রিয় কলিজার টুকরা হোসাইন নিজ হাতে লিখে দিয়েছেন, আমি ওমর তোমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলাম। হে পরওয়ারদিগার, তুমি তোমার বন্ধুর গোলামকে কি করে জাহান্নামে নিক্ষেপ করবে? তার কণ্ঠ ভেঙে গেল, কিন্তু তিনি কথা চালিয়ে গেলেন, আমি ওমর বিশ্বাস করি, সেই দিন কিয়ামতের ময়দানে যদি আমার একটাও নেক আমল কবুল না হয়, তবুও এই কাগজের টুকরার বরকতে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়া থেকে মুক্তি পেয়ে যাব। কান্না মুছতে মুছতে হজরত ওমর রায় এবার তার পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহ তাআলা আনহুর দিকে ফিরে বললেন, বাবা আবদুল্লাহ, হোসাইনের বিরুদ্ধে কখনো অভিযোগ আনিস না। হাসরের ময়দানে যখন তুইও আল্লাহর সামনে দাঁড়াবি, তুইও বলবি, আমি গোলামের সন্তান গোলাম, আপনার হাবিবের গোলাম ছিলেন আমার বাবার, আর আমি তারই সন্তান। আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের গোলাম ও গোলামদের সন্তানদের কখনোই জাহান্নামে দেবেন না। চারদিকে নীরবতা। হাজারো সাহাবী সেই দৃশ্য দেখে আবেগে কেঁপে উঠলেন। তাদের নয়নে অশ্রু, হৃদয়ে কম্পন। হজরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুর প্রতি সকল সাহাবীর ছিল সীমাহীন ভালোবাসা। তিনি ছিলেন নবীর দুলাল, উম্মতের নয়নমণি। পরের একটি ঘটনা, নবীজি নিজ হাতে হোসাইনের যে বিচার করছিল, সকল সাহাবিগণ আবেগে আপ্লুত হয়ে পড়েছিল। একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসে সাহাবিদের কোরআনের শিক্ষা দিচ্ছিলেন। এমন সময় হজরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু সেখানে এসে উপস্থিত হল। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তাআলা আনহু, যিনি সে সময় হজরত হুজাইফা রাদিয়াল্লাহ তাআলা আনহুর কাছে বসেছিলেন, তিনি দেখলেন যে হজরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে যাচ্ছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তাআলা আনহু হুজাইফা রাদিয়াল্লাহ তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে হুজাইফা, যদি হোসাইন এখন তার নানার কাছে পৌঁছে যায়, তাহলে আল্লাহর রসুল তার দিকে মনোযোগ দেবেন এবং তার সাথে খেলতে শুরু করবেন। এতে আমরা সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় কথা এবং কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত হব। তাই তিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করে বললেন হোসাইনকে থামানোর জন্য। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনকে কোলে তুলে নিয়ে আদর করে বললেন, বেটা হোসাইন, তোমার নানা এখন খুব ব্যস্ত, তিনি আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা দেখছেন। তুমি এখন বাড়ি চলে যাও, পরে তোমার নানার সাথে দেখা করে নিও।
হুজাইফা রাদিয়াল্লাহ তাআলা আনহুর এই কথা শুনে হজরত হোসেন রাদিয়াল্লাহ তাআলা আনহু বলতে লাগলেন, তোমরা আমার নানার কথা শুনছ, কারণ তোমরা জানো যে তিনি আল্লাহর নবী, কিন্তু আমি তো তার ওই নাতি, তবুও তোমরা আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না। আমি কি আমার নানার সাথে দেখা করার যোগ্য নই? তোমরা কি মনে করেছ যে আমি তার চেয়ে কোনো অংশে কম? আমি কখনোই তার থেকে কোনো অংশে কম নই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছাল। তখন তিনি অত্যন্ত রেগে গেলেন। তিনি অবিলম্বে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোল থেকে হুসাইনকে নিজের কোলে তুলে নিলেন এবং রাগের সাথে বললেন, হে হুসাইন, তুমি কি বাজে কথা বলছ? তুমি কি জানো না যে তিনি রাসূলে আকরাম রহমাতুল্লিল আলামিন? তার মাধ্যমেই এই পুরো সৃষ্টিজগৎ সৃষ্টি হয়েছে। তার মর্যাদা ও সম্মানের সাথে কারও তুলনা করা যায় না। আর তুমি আমার সন্তান হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে এমন বেয়াদবিমূলক কথা বলছ? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কঠোর কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কিছু বলতে চাইলেন, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আর সুযোগ দিলেন না। তিনি তার দুই হাত দিয়ে হোসেনের মুখ চেপে ধরলেন। এত জোরে চাপলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁতের মধ্যে আঘাত লাগল এবং তার মুখ থেকে রক্ত বের হতে লাগল। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে রক্ত বের হতে শুরু করল, তখন তিনি ব্যথায় চিৎকার করে বলতে লাগলেন, হে আমার নানার সাহাবীরা, তোমরা আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না কেন? তোমরা যার বাণী শুনছ আমি সেই রসুলের থেকে কোনো অংশেই কম নই। আমি হুসাইন, আমি হুসাইন বলছি যে আমি সেই রসুলের চেয়ে কয়েক গুণ শ্রেষ্ঠ। এই কথা শুনে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার বের করে দাঁড়িয়ে গেলেন। তিনি হজরত আলী রাদিয়াল্লাহুকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তোমার ছেলে হুসাইন রাসূলের সম্মানে বেয়াদবিমূলক কথা কিভাবে বলছে? যদি আমার ছেলে আবদুল্লার মুখ থেকে এমন একটি শব্দ বের হতো, তাহলে আমি তাকে তখনই টুকরো টুকরো করে ফেলতাম। হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু হুসাইনকে নিয়ে মসজিদে নববী থেকে বের হতে লাগলেন। ঠিক এমন সময় অন্য দিক থেকে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমধুর কণ্ঠস্বর ভেসে আসল, হে আলী, আমার কলিজার টুকরা, আমার নাতিকে আমার কাছে আসতে দাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ শুনলেন, তখন তিনি হোসাইনকে নিজের কোল থেকে ছেড়ে দিলেন। যখনই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাধীনতা পেলেন, তিনি দৌড়ে গিয়ে তার নানার কোলে বসে গেলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল ও গালে চুমু খেতে খেতে বলতে লাগলেন, ও আমার প্রিয় নানা, আমি তো শুধু আপনার কাছে আসতে চেয়েছিলাম, কিন্তু আপনার একজন সাহাবী হুজাইফা আমাকে আপনার কাছে আসতে দিলেন না। আর আমার নিজের বাবা হজরত আলী, তিনি আমার মুখ এত শক্ত করে চেপে ধরেছিলেন যে দেখুন না নানা, আমার ঠোঁট ফেটে গেছে এবং রক্ত বের হচ্ছে। এই রাগ ও ব্যথাই আমার মুখ থেকে বেরিয়ে গিয়েছিল যে আমি সেই নবীর চেয়ে কোনো অংশেই কম নয়, বরং সবার চেয়ে শ্রেষ্ঠ।
নানা, আপনি আমার এই কথায় রাগ করবেন না, আমাকে মাফ করে দিন। হোসাইনের মুখে এই কথা শুনে রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতে হাসতে বললেন, হে আমার নাতি, আমি তোমার কথাই কিছু মনে করিনি এবং আমি তোমাকে মাফ করে দিয়েছি। হঠাৎ করে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং আবেদন করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি হোসাইনকে জিজ্ঞাসা করুন যে তিনি কেন বললেন তিনি আপনার চেয়ে কয়েক গুণ শ্রেষ্ঠ এবং আপনার থেকে কোনো অংশেই কম নন। আমরা সমস্ত সাহাবীরা জানতে চাই যে এই কথা তার মনে কিভাবে এলো। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে হোসাইন, তুমি তো এমন কোনো কথা এমনিতে বলো না, অবশ্য এর পেছনে কোনো রহস্য আছে। তুমি কেন বললে যে আমি রাসূলের চেয়ে কয়েক গুণ শ্রেষ্ঠ এবং তার থেকে কোনো অংশেই কম নয়? আমার সাহাবীরাও এই কথা জানতে চাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আবেদন করলেন, নানা যান, যখন আপনার সাহাবীরা জানতে চান তখন আমি বলছি, আচ্ছা নানা, আপনি বলুন তো আপনার বাবার নাম কি? হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুর এই প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার বাবা আবদুল্লাহ। তখন হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, তো নানাজান, আপনার বাবা আবদুল্লাহ কি জান্নাতে যাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমি রাসূল হয়েও নিশ্চিতভাবে বলতে পারছি না যে আমার বাবা জান্নাতে যাবেন কি না। হ্যাঁ, আল্লাহ চাইলে তাকে জান্নাত দিতে পারেন এবং চাইলে নাও করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব মনোযোগ দিয়ে শুনলেন। অতঃপর পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন, নানাজান, তাহলে এখন বলুন আমার বাবার নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবার নাম হজরত আলী। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও জিজ্ঞাসা করলেন, নানাজান, আমার বাবা কি জান্নাতে যাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার বাবা অবশ্যই জান্নাতে যাবেন। তোমার বাবা দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তিনি আশারায় মোবাশারায় অন্তর্ভুক্ত হয়েছেন। তারপর ছোট হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় জিজ্ঞাসা করলেন, ও আমার নানা, আপনি আপনার সাহাবীদের জিজ্ঞাসা করুন, আল্লাহর কাছে আপনার বাবা আবদুল্লাহ বেশি মূল্যবান না আমার বাবা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু? হোসাইনের মুখে এই কথা শুনে রহমতুল্লিল আলামিন সারোয়ারে কায়নাত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে মুক্তার মতো অশ্রু ঝরতে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবারা, তোমরা শোনো, আমার বাবা আবদুল্লাহ জান্নাতে যাবেন কিনা এর জামিন আমি রাসূল হয়েও দিতে পারি না, কিন্তু হোসাইনের বাবা আলী দুনিয়াতে থাকতেই জান্নাতের অনুমতি পেয়ে গেছেন। হোসাইনের বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য সিংহ বানিয়ে পাঠিয়েছেন এবং তার জন্য আল্লাহর রাসূল এই কথাগুলো বলেছেন যে তার উপাধি হল আসাদুল্লাহ গালিব।
নিঃসন্দেহে আমার বাবা আবদুল্লার চেয়ে হোসাইনের বাবা আলী রাদিয়াল্লাহ তালা আনহুর মর্যাদা ও সম্মান আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক গুণ বেশি। সেই সময় হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু আবারও আবেদন করলেন,
নানা যান, এখন বলুন আপনার মায়ের নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মায়ের নাম আমিনা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আপনার মা কি জান্নাতে যাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার মা আমিনা জান্নাতে যাবেন কিনা এর নিশ্চয়তা আমি রাসূল হয়েও দিতে পারি না। আমার সুপারিশে আল্লাহ চাইলে জান্নাত দিতে পারেন এবং চাইলে নাও দিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা যান, আপনি কি জানেন আমার মাকে? আমার মা হলেন জান্নাতি মহিলাদের সর্দারিনী। আমার মা তো দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন এবং যতক্ষণ আমার মা জান্নাতে না যাবেন কোনো অন্য মহিলা জান্নাতে যেতে পারবে না। অতএব নানা যান, এখন আপনি আপনার সাহাবীদেরকে বলুন যে আপনার মা আমিনা আল্লাহর কাছে বেশি মূল্যবান না আমার মা ফাতেমা। হোসাইনের এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে মুক্তার মতো অস্ত্র ঝরছিল এবং তার দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমার মা আমিনা জান্নাতে যাবেন কিনা তার নিশ্চয়তা আমি দিতে পারি না, তা আল্লাহ তারাই ঠিক করবেন। কিন্তু হোসাইনের মা ফাতেমা দুনিয়াতে থাকতেই জান্নাতের অনুমতি পেয়ে গেছেন। তিনি আশারের মুবাশশারায় অন্তর্ভুক্ত। আল্লাহর সামনে আমার মা আমিনার তুলনায় হোসাইনের মা ফাতেমা লক্ষ লক্ষ গুণ বেশি মূল্যবান। অতঃপর হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বললেন,
নানা যান, এবার বলুন তো আপনার নানার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নানার নাম ওয়াহাব জুহুরি। হুজুরি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উত্তর শুনে হজরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, নানা যান, আপনার নানা ওয়াহাব জুহুরিকে শুধু কিছু লোকই জানে এবং এর নিশ্চয়তাও নেই যে ওয়াহাব জুহুরি জান্নাতে যাবেন কিনা। কিন্তু আপনি কি জানেন যে আমার নানাকে? যখন হজরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু এই বাক্যটি বললেন, ঠিক তখনই হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন। হুসাইনের এই কথা শুনে তিনি আর বসে থাকতে পারলেন না। তিনি বললেন, হে হুসাইন, আমরা সাহাবায়ে কেরাম কখনো এভাবে ভাবিনি। তুমি যেভাবে ভেবেছ তোমার নানার নানা ওয়াহাব জুহুরিকে মানুষ জানে না, কিন্তু তোমার নানা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো দুনিয়া জানে। তোমার নানা রহমাতুল্লিল আলামিন পুরো সৃষ্টি জগতের জন্য রহমত হয়ে এসেছেন। যদি তোমার নানা না হতেন তাহলে এই পুরো দুনিয়াও সৃষ্টি হতো না। হে হুসাইন, আমি ওমার সাক্ষী দিচ্ছি যে তোমার নানার মর্যাদা ও সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াহাব জুহুরির চেয়ে কোটি গুণ বেশি। তোমার নানার শান ও ইজ্জতের সাথে দুনিয়ার কোনো মানুষের তুলনা হয় না।
হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর এই কথা শুনে হজরত হোসেন রাদিয়াল্লাহু তালা আনহু বললেন, ও আমার নানা, যদি বাবার দিক থেকে আমি শ্রেষ্ঠ হই, মায়ের দিক থেকেও যদি আমি শ্রেষ্ঠ হই এবং নানার দিক থেকেও যদি আমি শ্রেষ্ঠ হই, তাহলে আপনি কিভাবে আমার চেয়ে শ্রেষ্ঠ হলেন? এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন, নিজের দুই হাত দিয়ে তুলে নিলেন। তারপর সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে আমার সাহাবীরা, একটু দেখো তো সবাই, আমার এই নাতি কি আমার চেয়ে শ্রেষ্ঠ নয়? তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কোলে নিলেন। অতপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার ভাই আলী, আমি তো একজন সাধারণ মানুষ ওমর, কিন্তু তুমি তো জ্ঞানী, আল্লাহ রব্বুল আলামিনের তোমাকে অনেক জ্ঞান দান করেছেন, তবুও তুমি কিভাবে এই মাসুম বাচ্চার প্রতি আঘাত করলে? এই সেই হোসাইন যার ছোটবেলা থেকে বুদ্ধি ও মর্যাদা ছিল সবার ওপরে, কিন্তু সেই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে এজিদ বাহিনী কিভাবে নিষ্ঠুরভাবে হত্যা করেছে, তাদের প্রতি লানত সবসময় থাকবে। এরকম ইসলামিক সুন্দর সুন্দর কাহিনীগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ইসলাম প্রচারের স্বার্থে অন্যদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ।